আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলায় থেকে অনেক মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই হোক ভাই, অটো ভ্যান রিক্সার জেলিং মোটর কোন নিয়মে কয়েল ব্যান্ডিং করলে দীর্ঘদিন চলবে, একটি ভিডিও বানান। তো আমাকে যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের যে জেলিং মোটরটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি ব্যান্ডিং করেছি, ঠিক আছে? তো আপনারা কোন নিয়মে কয়েল ব্যান্ডিং করবেন সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখবেন তারা আমাদের এখানে আসতে পারবেন, অল্প সময়ে ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন। আমাদের এখানে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলায় থেকে আসছে। তো যাই হোক, আজকে শুধু আমরা একটা ভাইয়ের থেকে একটু কথা শুনবো। এই মাত্রই আমাদের এখানে এসে উপস্থিত হলো, তো একটু আমরা পরে কথা শুনে নিব। এ ভাই আসলো বরিশাল জেলা থেকে, ঠিক আছে? মোটরের বিষয়টা আগে শেষ করব। তো বন্ধুরা, এটা কিন্তু জেলিং মোটর, ঠিক আছে? এই যে বিষয়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মোটরটা ব্যান্ডিং করেছি 25 নাম্বার তার, 25 নাম্বার তার 13টা অ্যাডজাস্ট করেছি, ঠিক আছে? তারের লম্বা আছে 6.5 গজ, 6.5 গজ লাগবে না, 4 আঙ্গুলের মতন একটু কম লাগবে। তো অবশ্যই আপনারা 6.5 গজ তার লম্বা নেবেন, ঠিক আছে? প্রতিটি সোলাটে কিন্তু 11টা করে পাক সংখ্যা দিয়েছি। আপনারা 10টা পাক সংখ্যা দেন অনেকে, 10টা পাক সংখ্যা দিলে মোটর চলবে, 9টা পাক সংখ্যা দিলেও চলবে, মোটরের স্পিড কিন্তু বেশি হবে, প্লাস মোটরটা কিন্তু গরম হবে প্রচুর পরিমাণ। এই মোটরে কিন্তু ফ্যান নাই, মোটরটা যখন প্রচুর পরিমাণ হিট হবে তখন কিন্তু মোটর পুড়ে যাবে। তো আপনারা অবশ্যই 11টা পাক সংখ্যাতে মোটর কয়েল ব্যান্ডিং করবেন, সেই মোটরটা কিন্তু দীর্ঘদিন চলবে, ঠিক আছে? যে কোনো গাড়ির অ্যাডজাস্ট আইসি মোটর কিভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। একটা করে সোলার ক্লিয়ার করে মাঝখানে একটা করে সোলার বাদ দিয়ে বাদ দিয়ে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? তো আপনাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই আপনারা দেখে আসবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমি মনে করি আপনাকে বুঝতে আর কোনো বাকি নাই। তো এখন আমরা একটা ভাইয়ের থেকে একটু কথা শুনবো, যে ভাই এই মাত্রই এসে আমাদের এখানে উপস্থিত হলো। ভাই, একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি বরিশাল থেকে এইমাত্র এসে পৌঁছছি ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। আপনারা দোয়া করবেন যেন আমি কাজ শিখে সুস্থভাবে যাইতে পারি।
আপনি যে আসছেন, আসতে কি কোনো প্রবলেম হয়েছে?
না, আমার কোনো সমস্যা হয় নাই। আপনার ঠিকানা মতো আমি আসছি।
ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।